ব্যবসার পোলা ওই যে এক সাংবাদিক না সাংঘাতিক রাজাকারের চা, এখানকার পোলা ব্যবসার পোলা নিয়ে আইছে ভুয়া মেজর ডালিম। ব্যবসার পোলা কইছে তিন লক্ষ মানুষ মারা গেছে, তিরিশে তিন লক্ষ করে দিছে। এগুলি সব জামাত শিবিরের পরিকল্পিত, এটা সাজানো নাটক, এটা কেউ বিশ্বাস করবে না। যারা তোমরা এটা বিশ্বাস করা তারা মূর্খ, ওকে, তারাও অন্ধকারের অতল গহ্বরে হাবুডুবু খাও। বেশি কথা কইতে পারবো না। এখন ডালিমের মায়ের কুত্তা দিয়েছে, ওকে খান পড়া। তারপর মুজিবরে যখন মারছে, কলিজা ঝাঁঝরা করে দিছে, তখন আমি কেঁদেছি। আমরা এইভাবে মারতে চাই নাই, আমরা জেনে শুনে রাজনীতি করেছি। এসব ফালতু একজন ওখানে কি বঙ্গবন্ধুকে হত্যার সময় কই কোনো বিপ্লব ঘটছিল? গণ অভ্যুত্থান হয়েছে? কিছুই হয়নি। জনগণ কোথাও আন্দোলন করেছে? একমাত্র জাসদ ছাড়া, পূর্ব বাংলার সর্বহারা পার্টি ছাড়া কেউ প্রতিবাদ করেছে? আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, সব মৌমাছির মতো আওয়ামী লীগে ঢুকেছে। শেখ হাসিনা চলে গেছেন, গণ অভ্যুত্থানের কারণে চলে যেতে হয়েছে। এখন সবাই আওয়ামী লীগ ছেড়ে দিয়ে নতুন দল বানাচ্ছে, মনে করেছে বিএনপি ক্ষমতা আসবে, যদিও সম্ভাবনা কম। এখন অনেকে বিএনপিতে যোগ দিচ্ছে। অনেকের ধারণা, আমাকে জিগায়, দাদা কোন দলকে ক্ষমতা আনবেন? ভাবটা যে আমি আনি, যদিও কথা ঠিক প্রমাণ হয়েছে, আমি আনি, আমি ভাগাই। আমি বলি যে জামাত ইসলামকে আনব। কেন? আপনি একজন মুক্তিযুদ্ধের সংগঠক, মুক্তিযোদ্ধা হইয়া আপনি বলছেন জামাত আনবেন, জামাত তো রাজাকারের দল, মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে। আমরা সেটা গণতান্ত্রিক অধিকার তাদের। একাত্তরে যুদ্ধ হয়েছে, চুয়ান্ন বছরে বাকি দলগুলো মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তিগুলো কোনো কিছু করতে পারে না। যেমন আমার বাড়িতে আমরা সতেরো জন, শুধু চাচাতো মামাতো জ্যাঠাতো ভাই মিলে সতেরো জন মুক্তিযোদ্ধা ছিলাম, আরও অন্যান্য মিলিয়ে বাপ মা চাচি জেঠি সব মিলিয়ে তিরিশ জনের উপর আমরা মুক্তিযোদ্ধা ছিলাম, সহযোগী মুক্তিযোদ্ধা, এবং যুদ্ধ ফিল্ড মাঠে যুদ্ধ করেছি। একমাত্র আমার এক ভাই মরে গেছেন, তার নাম আছে মুক্তিযোদ্ধার লিস্টে, আর কারো নামও নাই। আমার বাড়িতে রাস্তাই করে দেয় নাই। এই জন্য শেখ হাসিনাকে জার্মান শেফার্ড দিয়া ড্যাশ ড্যাশ করাইছি, কারণ সে মেজর রফিক নামে এক কুত্তার বাচ্চাকে পাঁচবার এমপি বানাইছে আমার এলাকায় ভাই, চাঁদপুর পাঁচ, হাজীগঞ্জ শাহরাস্তি এই আসনে। এটা মনে আইলে আমার পায়ের রক্ত মাথা উঠে যায়।